আদর্শ থেকে অন্ধকারের পথে। ইতিহাসের সবচেয়ে বিতর্কিত এবং ধ্বংসাত্মক নেতার নাম অ্যাডলফ হিটলার। আজ আমরা জানব তার জীবনের গল্প, তার উত্থান এবং পতন। আঠারোশো উননব্বই সালের বিশে এপ্রিল অস্ট্রিয়ার ছোট্ট একটি শহর ব্রাউনাউ আম ইনে জন্মগ্রহণ করেন অ্যাডলফ হিটলার। তার শৈশব কেটেছিল কষ্টে। বাবার কঠোর শাসন আর মায়ের ভালোবাসার মিশ্রণে বড় হওয়া হিটলার শৈশবে ছিলেন একজন সাধারণ ছাত্র। কিশোর বয়সে শিল্পী হওয়ার স্বপ্ন দেখতেন হিটলার। তবে ভিয়েনা একাডেমি অব ফাইন আর্টসে ভর্তির আবেদন বাতিল হয়। সেই সময় থেকেই তার মধ্যে ধীরে ধীরে জন্ম নেয় হতাশা এবং ক্ষোভ। উনিশশো চৌদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে হিটলার জার্মান সেনাবাহিনীতে যোগ দেন। যুদ্ধ তাকে গঠন করেছিল, কিন্তু জার্মানির পরাজয় তার মনে গভীর ক্ষত তৈরি করে। যুদ্ধের পর হিটলার মিউনিখে বসবাস শুরু করেন এবং ধীরে ধীরে রাজনীতিতে জড়িয়ে পড়ে। উনিশশো বিশ সালে তিনি নাৎসি পার্টিতে যোগ দেন। উনিশশো তেইশ সালে ব্যর্থ বিয়ার হল পুটসের পর হিটলারকে জেলে পাঠানো হয়। সেখানেই তিনি লেখেন তার বিখ্যাত বই মেইন কাম্পফ, যেখানে তিনি তার আদর্শ এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে। উনিশশো তেত্রিশ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হন। ক্ষমতায় আসার পর হিটলার তার নাৎসি আদর্শ বাস্তবায়ন শুরু করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা এবং ইউরোপ জুড়ে আক্রমণ তার সামরিক ক্ষমতার প্রতিফলন। তবে তার সবচেয়ে কুখ্যাত অধ্যায় হল হোলোকাস্ট, যেখানে লক্ষ লক্ষ ইহুদি, রোমা ও অন্যান্য সংখ্যালঘুদের নির্মমভাবে হত্যা করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল মাসে যখন সোভিয়েত বাহিনী বার্লিনে পৌঁছে যায়, হিটলার আত্মহত্যা করেন। তার সঙ্গে শেষ হয় একটি নির্মম শাসনের অধ্যায়। তবে ইতিহাসে তার রেখে যাওয়া ধ্বংসস্তূপ আজও মানুষের মনে আতঙ্কের স্মৃতি হয়ে রয়েছে। হিটলারের জীবনের গল্প আমাদের শেখায় ক্ষমতা এবং ঘৃণার ভুল ব্যবহার কিভাবে মানবতাকে ধ্বংস করতে পারে। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদের উচিত শান্তি এবং সহনশীলতার পথে চলা। আপনারা যদি আমাদের ভিডিওটি পছন্দ করে থাকেন তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ।